হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আসলে শরীরটা অনেক খারাপ, শরীরের অবস্থা একদমই ভালো না, আর ভয়েস ওভার দিতে ইচ্ছা করে নাই, তারপরও ভাবলাম যে দিই। তো আজকে ছিল আমাদের পিঠাপাটি অনুষ্ঠান, তো বাঙালি পিঠাপাটি অনুষ্ঠান আর কি ছিল। তো সেখানে হইতেছে গিয়েছিলাম, আর এখানে যে খাবারের মেনুতে যা যা ছিল তো সেটাও একটু একটু করে মানে শেয়ার করছি। আর এমনিতে অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে, সব ভাবিরা মিলে হইতেছে পিঠা বানায় তারপর হইতেছে নিয়ে গিয়েছিল। তো এই জন্য ভাবলাম যে একটু শেয়ার করি। আর বাচ্চা কাচ্চা নিয়ে আসলে কোথাও গেলে ওরকমভাবে কোনো কিছু শেয়ার করা হয় না, কারণ হইতেছে মানে ছোট ছোট বাচ্চা থাকলে আর কি যা হয়, অনেক ব্যস্ত থাকা হয়। তারপরেও একটু একটু করে আর কি যতটুকু আমি মানে পেরেছি আর কি ভিডিও করার চেষ্টা করছি। তো এখানে হইতেছে ভাবি খাবার নিতেছিল, তো আমি একটু ভিডিও করলাম যে সবাই যেন বুঝতে পারে আর কি যে আসলে কি কি ছিল আর কি আইটেমগুলা। তো এখানে অনেক ধরনের খাবার আইটেমই ছিল। তো যাই হোক, আর হইতেছে পিঠা যেই পিঠার যেই আয়োজন ছিল সেটা তো একদম ভরপুর মানে বিশাল আয়োজন ছিল। আর এই পিঠাপাটি অনুষ্ঠানে কিন্তু সবাই মানে বেশিরভাগই সবাই একরকমের কাপড় পরে আসছে। এই মানে কাপড় মানে একরকমের কাপড় হইতেছে দেশ থেকে বাংলাদেশ থেকে আনানো হয়েছিল, তো এই জন্য সবাই একরকমের মানে কাপড় পরছে আর কি। তো দেখতে খুব সুন্দর লাগতেছিল। তো এই তো, আর সামনে দেখতে পারবেন সবাই কত অসাধারণভাবে আর কি পিঠাগুলা সাজাই মানে সাজানো গোছানো সব কিছুই আসলে শেয়ার করবো আর কি সামনে। অসাধারণ লাগতেছিল। আর এই তো এখানে প্রথমত যারা যারা পিঠাগুলা বানায় আনছে সবাই এখানে রাখছে আর কি এক জায়গায়। তো সেগুলা হইতেছে আমরা মানে একটু দেখতেছিলাম। এখানে হইতেছে এখানে যে ভাবিকে খাবার নিতে দেখলেন, তো তার এই আইটেমটা আর কি, যেটা আমি একটু আগে দেখাইলাম। আর এগুলো হইতেছে সবাই যারা যারা বানায় আনছে যত ভাবিরা আসছে তো তাদের এই পিঠাগুলা তো এখানে আইনা আর কি রাখতেছিল এক এক করে। তো অনেক রকমের পিঠা, তো এটা যেহেতু শীতের পিঠা আর কি, তো এখন কিন্তু ভরপুর একদম শীত।
আমি আপনাদের কাছে জাস্ট আমি আমাদের ট্রাভেল এজেন্সিটাকে প্রমোট করতে এসেছি। সবারই মানে আমরা যারা বিদেশে থাকি, আমাদের মানে কোনো না কোনো সময় দেশে যাওয়ার প্ল্যান হয়েই যায়।
তো আজকাল অনেকেই খুব সহজে অনলাইনে টিকিট করে ফেলেন, কিন্তু আমাদের কাছ থেকে করার সুবিধাটা হচ্ছে যে আপনি ইন পার্সন একজন এজেন্টকে পাচ্ছেন, যে নাকি আপনার পুরো ট্রাভেল আইটিনারিটা টেক কেয়ার করবে।
দেখো ওই যে লুপা কি বলে, লুপা কি বলে দেখো, বলো। ওকে।
আর আমাদের কাছ থেকে টিকিট করার সুবিধা তো অবশ্যই আছে। প্রাইজের দিক থেকেও আমরা ম্যাক্সিমাম সময় অনেক ভালো ফেয়ার দিতে পারি, বেটার দেন অনলাইন। আমাদের এজেন্সির সাথে মেজর যত এয়ারলাইন্স আছে, Emirates, Qatar, Turkish, Air Arabia, Lufthansa, আমাদের সব এয়ারলাইন্সগুলোর সাথে কন্ট্রাক্ট আছে। তো আরো জোরে, আশা করি এই পর্যন্ত যতটুকু বলতে পেরেছি আপনারা এখনো শোনা যায়নি? ওকে, ঠিক আছে। আমি এসেছি আমাদের A one travel and tours কে এখানে প্রমোট করতে। আমার মেইন উদ্দেশ্য ছিল এটা ইউরোপে অপারেট করার, যে আমাদের যে বাংলাদেশি কমিউনিটি আছে এখানে তাদেরকে সার্ভিসটা দেওয়ার জন্য। অনেকেই কমফোর্টেবল ফিল করেন যে অনলাইনে টিকিট করে ফেললাম, বাট যদি কোনো ধরনের প্রবলেম পরে দেখা যায় বা চেঞ্জের ব্যাপারে হোক, ফ্লাইট ডিলে, ফ্লাইট মিস, তখন কিন্তু জিনিসটা নিজেকেই হ্যান্ডেল করতে হয়। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদেরকে আমরা অনলাইনের চেয়েও বেটার ফেয়ার সামটাইমস, বা অবশ্যই খুব বেশি ডিফারেন্স আমরা সেই ফেয়ারটা দেই না। আমাদের কাছ থেকে টিকিট করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনাদের যে কোনো প্রবলেমে twenty four hour in person একজন এজেন্টকে আপনারা পাচ্ছেন। আর আমাদের ট্রাভেল এজেন্সি থেকে টিকিট করার সবচেয়ে বড় সুবিধা হলো এক্সট্রা অনেক সময় অনেক ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকি, যেমন লাগেজের ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট আমাদের বাংলাদেশিদের জন্য। অনলাইনের সাথে আমাদের এটার একটা ডিফারেন্স তো আছেই। তারপরে যেমন আমাদের কাছ থেকে টিকিট করলে প্রথম চেঞ্জ ফিটা ফ্রি পাওয়া যায়, যে হয়তো বা কোনো কারণে আপনার ডেটা চেঞ্জ করতে হলো, তখন কিন্তু অনলাইনে সেটা ওরা ফ্রি চার্জ করে, যেটা আমাদের কাছ থেকে করলে আমরা সেটা ফ্রি অফ কস্টে করে দিই, কিন্তু ফেয়ার ডিফারেন্সটা থাকে। আর কি বলবো, অনেক সময় দেখা যায় যে ইমার্জেন্সি রাত বারোটার সময় হয়তো বা কোনো একটা চেঞ্জেস আসলো, আপনাকে অন্য কোনো ট্রাভেল এজেন্সি বা অনলাইন থেকে করলে সেটা অনেকটা সময় নেয়, কিন্তু আমাদের শাখা ইউএসএতে, অস্ট্রিয়াতে, ইন্ডিয়াতে এবং বাংলাদেশে থাকার কারণে আমরা দেখা যায় চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিসটা দিয়ে থাকি এবং আমরা গ্যারান্টি দেই যে আপনার যে কোনো কোয়েশ্চেনের জন্য আমরা টোয়েন্টি ফোর আওয়ার অ্যাভেলেবেল। তো আমি আশা করব আজকে আমি এখানে আসছি আমাদের এজেন্সিকে প্রমোট করতে, খুবই ইজি, কারণ অনলাইনে যখন নাকি কেউ টিকিট করে কেউ জানে না যে কোত্থেকে জিনিসটা পারচেস করা হচ্ছে, বাট আপনি এখানে জানতে পারছেন যে কার কাছ থেকে আমি টিকিটটা কিনছি। আর এখন আমাদের তো পেমেন্ট সিস্টেমটা খুব ইজি হয়ে গেছে, সেটা আপনি ক্রেডিট কার্ডে দেন বা ইনস্ট্যান্ট ট্রান্সফার যেটাই করেন না কেন খুব ইজি। সো এবং আমরা সবচেয়ে বড় যে জিনিসটা যে আপনি অনলাইনে যখন নাকি টিকিটটা করবেন আপনার ইনস্ট্যান্ট টিকিটটা করে ফেলতে হচ্ছে, আপনি সেই প্রাইসটা হোল্ড করতে পারছেন না। আমরা এটা ডিপেন্ড করে ডেটের উপরে অনেক সময়, যে কত ইমার্জেন্সি যাচ্ছেন নাকি তিন মাস পরে যাচ্ছেন, আমরা প্রাইসটাকে দুই থেকে তিন দিন পর্যন্ত হোল্ড করে রাখতে পারি। মানে আপনি সময় পাচ্ছেন ডিসাইড করার জন্য যে আপনি টিকিটটা ঠিক আছে কিনা, আপনি অন্য জায়গায় চেক করার জন্য সময় পাচ্ছেন। তো আমি এখানে আজকে সবাইকে আমার কার্ড দিয়ে যেতে পারি, যদি আমার কাছে আমাদের মানে আমার পার্সোনাল ভিজিটিং কার্ডটা আছে, আমি সবাইকে দিয়ে যাচ্ছি যে যে কোনো দরকারে, অ্যাটলিস্ট ইনফরমেশনের জন্য বলি। আমি বলি যে যে কোনো আমাদের কাছ থেকে টিকিট করতে হবে সেটা না, আমার প্রথম এবং প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বাংলাদেশি কমিউনিটিকে ট্রাভেল সার্ভিসটা দেওয়া, যেটা অ্যাডভাইস হোক বা যে কোনো, যে কেউ আমাকে ফোন করলে যে কোনো ইনফরমেশন আমার কাছ থেকে পায় এবং আমি এটাতে কিছু মনেও করি না। অনেকে দেখা যাচ্ছে টিকিট নিচ্ছে না বা যে কোনো একটা ইনফরমেশনের জন্য আমাকে ফোন দিয়েছে, আমি নিজে সময় নিয়ে তার জন্য সেই ইনফরমেশনটা বের করে তাকে ইনফরমেশন, এবং এটা এটাতে আমি আমার আনন্দ হয় যে না আমি কারো না কারো না কারোর জন্য কিছু না কিছু করতে পারছি। অ্যাটলিস্ট অনেক সময় দেখা যায় যে কনফিউজড হয়ে হয়তো টিকিট করে ফেলেছেন, ইভেন আমি অন্য জায়গা থেকে কেউ টিকিট করে ফেললেও আমি তাকে হেল্প করি। সো আমি আশা করব বাংলাদেশের মেয়ে হিসেবে, তারপরে আমি দোহারের, আমার বাবার বাড়ি এবং মার বাড়ি দুজনের বাড়ি দোহারে, তো সেই হিসেবে আমি আসছি আপনাদের কাছে। আমি আশা করব যে আপনাদের পরিচিত যারা আছে, এবং আমাদের সার্ভিসটা কিন্তু পুরো ওয়ার্ল্ডের এবং বিশেষ করে ইউরোপের জন্য আমি দায়িত্বে আছি। আপনারা এখন দেখছেন যাকে ফোন করলে জাস্ট তাকেই রিচ করবেন এবং তার সাথেই কথা বলবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনাদের যে কোনো প্রশ্নের এবং যে কোনো সার্ভিসের জন্য জাস্ট একটা কল করলেই হবে। ধন্যবাদ।